চিপস পুরো হাওয়া ফুল, কোনো লিক ঠিক নেই, আছে নাকি?
ঠিক দেখলাম, হ্যাঁ। ফুল না দেই।
তুমি দেখো, চেক করো, একদম পুরো ইনটেক, কেবল খেয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ দেখি, হ্যাঁ।
ঠিক আছে, রেডমেড সব আছে।
না।
এখন গেম হচ্ছে গিয়ে এই বাবাতের পরে চিপস নিতে হবে এবং ডাইনার দিয়ে থাবা মারি ফাটাতে হবে।
হুম। নেবো। আচ্ছা।
যে ফাটাতে পারবে সে খাবে এবং যে ফাটাতে পারবে না সে দাম দেবে এবং খাইতেও পারবে না।
আচ্ছা। তো সাথে
এখন তুমি কি শর্তে রাজি আছো?
আসি।
দর্শকদের বলো, রাজি আছো?
আসি।
তাহলে তোমার দিয়ে গেম স্টার্ট করি।
হ্যাঁ ঠিক আছে, করাও।
তাহলে না, শুরু করো। বাবাতে দিতে হবে এবং ঠিক মিডিলি হিট করতে হবে।
হুম। জি।
যে ফাটাতে পারবে চিপস তার।
হুম।
তুমি ফাটাইতে পারলে তুমি চিপস খাইবা, আমি বিল দেবো। আর তুমি ফাটাইতে না পারলে যদি আমি ফাটাই, আমি চিপস খাবো, তুমি বিল দিবা, ঠিক আছে?
আচ্ছা। আমি বিল দেবো, আমি বিল দেবো। আচ্ছা।
তাহলে না, তুমি শুরু করো।
দাও বাচ্চা, লাগাও বাচ্চা।
পিছনে বসেন, দেখা যাচ্ছে না।
হবে হবে হবে
দেবো।
হবে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও
দেবো।
হ্যাঁ, দাও
দেবো।
দাও।
দাও
টাকা ও দাদা, দাদা দেবো।
দাও দাও,
তা দিবা না তোমার অর্ডার বাই সাপ্লাই সব কিরম ঠে সব তো পড়ে গেছে, খাবে কি আর খাবি কি রে,
আরে আবার
লাগাও বাচ্চা।
খাবে কি রে, এ শালা শয়তান।
কি হলো রে, আবার কি? আরে মরে গেছি হযরত, আমার কোনো দেখ ভাই 10টা টাকা।